রাশিয়া এবং হোল ইস্ট ইউরোপে সমাজতন্ত্রের ধস নামবার পরে, পতনের পরে, চেঞ্জ ওভারের পরে সমাজতন্ত্র মূলনীতি হবার কোনো কারণ নেই। আমাকে যদি বলেন আপনার প্রস্তাবনা কি, আমার দল এই জায়গাতে একটা ওয়েলফেয়ার স্টেটের কথা বলি আমরা, এবং ওয়েলফেয়ার স্টেটের উপরে প্রতিনিয়ত গবেষণা হচ্ছে। আপনার এলএসির গবেষণা যারা যারা পড়েন তারা হয়তো দেখেছেন, it's really rich, মানে একদম আপডেটেড। প্রতিদিন আপনি দেখছেন যে কিরকম হলে রাষ্ট্রের কল্যাণ হতে পারে, অর্থনীতিতে কি কি বিষয় আসা দরকার। আমাদের দেশেও এটা হওয়া সম্ভব। আমি আমার বামপন্থী বন্ধুদের সাথে যখন কথা বলি তাদেরকে স্ট্রেট বলি, ভাই আপনারা সমাজতন্ত্র বলেন না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি প্রোগ্রাম বলেন, কালকে আপনি ক্ষমতায় গেলে কি করবেন দেশের জন্য, মানে কি কি অর্থনৈতিক কর্মসূচি নেবেন, which will be different from, absolutely different from other political parties। আপনাকে আলাদা করে দেখাবে, এরা দেখো এরা এইভাবে এরা সমাজতন্ত্র, এরকম কিছুই হবে না। বরঞ্চ এরকম হবে যে আপনি যে কর্মসূচি দেবেন হয়তো সেটা আমি সহ অনেকে পুরো একমত হয়ে যাবে। মজা কি জানেন, অনেকেই খেয়াল করে না, আওয়ামী লীগ নাই এখন বা আছে যেভাবে ধরেন, বিএনপি, জামাতে ইসলাম, সবাই ওয়েলফেয়ার স্টেট, কিন্তু কোনোদিন পার্টিগুলো পরস্পরের সঙ্গে আলোচনা করে নাই ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্ট তারটা কি আমারটা কি, এটার মধ্যে কোনো মিল আছে, কোন কোন জায়গাতে আমরা মিল করতে পারি। একটা বাজেট যখন দিল, এই বাজেটের মধ্যে ওয়েলফেয়ারের দিক কি কি আছে, অথবা এখানে একদম ওয়েলফেয়ারের অ্যান্টাই কিছু কিছু কর্মসূচি দেওয়া হয়েছে, কিছু কিছু প্রজেক্ট দেওয়া হয়েছে, সেগুলো কি কি, এরকম করে কোনো জায়গায় হয়নি। তারপরে ইকোনমিক্স তো খুবই একটা লাইফি জিনিস, তো ডেফিনেশন ইকোনমিক্স মানে everyday business of life. So প্রতিদিন আপনি এটার সাথে একটা তর্ক বিতর্ক করছেন এবং করতে করতে এগোচ্ছেন, এটা এরকম করে যাবে, কিন্তু জাতীয়তাবাদ দিয়ে প্রতিদিন করছেন না। আমি আমার পাশে আরিফ আছেন, কোনো সন্দেহ নেই, আমি সেক্রেটারি ছিলাম, উনি দপ্তর সম্পাদক ছিলেন ছাত্রলীগের, প্রেসিডেন্ট ছিলাম তখন উনি দপ্তর সম্পাদক ছিলেন, কিন্তু ছাত্র হিসেবে উনি আমার চাইতে অনেক ভালো, লেখাপড়ায় ভালো, লেখায়ও ভালো, পড়ায়ও ভালো। এইরকম মানুষগুলো নিয়ে আমরা মানে একটু ডিস্ট্রাক্টেড হয়ে গেছি আমি কথা বলতে, মানে এই ব্রেন গুলো সব একসাথে করে এই চর্চা করে এক জায়গায় পৌঁছানো এরকম করে হয় নাই। ওয়েলফেয়ার স্টেটের ব্যাপারটা একটা করলামই, কিন্তু জাতীয়তাবাদ, আমরা যখন একসাথে দল করি তখন আমরা কিন্তু তখন মানে আমরা we are trying to be Marxist Leninist, মার্ক্সিস্টদের চিন্তাধারা কেবল আমাদের মধ্যে একটু একটু করে ঢুকছে। তখন এই জায়গাগুলোতে এরকম হচ্ছে। এখন দেখবেন বামপন্থীদের সবাই কম বেশি রেসপেক্ট করে, করা উচিত না বলেন, আমি বামপন্থী রই কিন্তু তারপরে হচ্ছে বিকালে এক জায়গায় একটা সমাবেশ আছে, আমি বললাম ভাই কে কে যাবে, ওই জন্য নাম শুনে আমার মনে হলো এবার আওয়ামী লীগের লোকজন ভেতরে ভেতরে কিছু করছে নাকি। তো উনি আমাকে বললেন মুজাহিদুল ইসলাম সেলিম আসবে। আমি বললাম এই নাম আমাকে বলার কারণ কি, আমি তো ওনাকে আওয়ামীপন্থী মনে করি না। ওরা আওয়ামী লীগকে সমর্থন করতো, কিন্তু মুজাহিদুল ইসলাম সেলিম ছাত্র আমার চেয়ে ভালো ছিলেন, উনি আমার এক ক্লাস সিনিয়র, ছাত্র আমার চেয়ে ভালো ছিলেন, আন্দোলন করতেন কলেজ জীবনে, ঢাকা কলেজ থেকে বহিষ্কৃত হয়েছিলেন, সিপিবির প্রেসিডেন্ট ছিলেন। উনি তো আওয়ামী লীগের থেকে 5 টাকা 10 টাকা কামাই করেনি। অ্যাজ এ পার্সন তাকে আপনি কোন রকম দোষ দিতে পারবেন বলে আমার মনে হয়। তার ব্যাপারে আমি আপত্তি করবো কেন? ওই মানুষগুলোকে, মানে আমি উদাহরণটা এই জন্য আনলাম, সবাই ধরে নেয় এরা যখন কথা বলে এই কথাগুলো ভালো।